আর মাত্র সাত দিন বাকি জাতীয় সংসদ নির্বাচনের। সময় যত ঘনিয়ে আসছে, কুমিল্লা চার আসনে ততই জমে উঠছে প্রচার যুদ্ধ। প্রকাশ্য সভা সমাবেশের পাশাপাশি চলছে নীরব কৌশলের প্রতিযোগিতা। এর মধ্যে পাল্টে যাচ্ছে ভোটের হিসাব।
ওই জামাত ইসলামের কিছু লোকজন তাদের মহিলাদের পাঠায় বলে যে তোমরা যদি ধানের শীষে ভোট দাও তোমরা নরকে যাবা। তা আমার প্রশ্ন হইল, আপনারা কতজন আগে ধানের শীষ ভোট দিয়েছেন? আপনারা কতজন ভোট দিয়েছেন? তো আপনাকে নরকে গেছেন না? এরকম মিথ্যা কথা যেই দল করে তাদেরকে কিভাবে ভোট দেবে না?
এবার যারা দুর্নীতির পক্ষে অবস্থান নিচ্ছে, ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে, সংস্কারের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছে, তাদেরকে লাল কার্ড দেখাবেন। আর যারা সংস্কারের পক্ষে আছে, দুর্নীতির বিরুদ্ধে আছে, ভারত বিরোধিতার প্রশ্নে যারা আপোষহীন, আপনারা তাদের পক্ষে অবস্থান নেবেন।
কুমিল্লা চার আসনে উচ্চ আদালতের শেষ আইনি লড়াইয়েও প্রার্থিতা ফিরে পাননি বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। ফলে মাঠে তৈরি হয়েছে নতুন সমীকরণ। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী মোহাম্মদ জসিম উদ্দিন।
আমি জসিম উদ্দিন বলছি, গণ অধিকার পরিষদের কুমিল্লা চার দেবিদ্বার প্রার্থী।
স্থানীয় বিএনপি সূত্র জানায়, মঞ্জুরুল আহসান মুন্সী ও তার পরিবার ইতোমধ্যে জসিম উদ্দিনকে প্রকাশ্যে সমর্থন দিয়েছেন। এদিকে বৃহস্পতিবার কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব তারেক মুন্সী জানান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের কাছ থেকে মৌখিকভাবে জসিমের পক্ষে কাজ করার নির্দেশনা পাওয়া গেছে, যার ফলে লিখিত নির্দেশনা না এলেও মৌখিক নির্দেশনার ভিত্তিতে বিএনপির নেতাকর্মীরা জসিম উদ্দিনের পক্ষে কাজ শুরু করেছেন। ভেতরে ভেতরে পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত দেবিদ্বারে দলের প্রার্থী না থাকায় নেতাকর্মীদের বড় অংশ কৌশলী তৎপরতায় নেমেছে। তারা জসিমের ট্রাকের গতি বাড়াচ্ছেন। Tarikul Islam, N T V online.